সকাল সাড়ে নটার মধ্যে পৌঁছে গেছিলাম Chakla Dham. শ্বেত শুভ্র বিশাল নাট মন্দির এবং তার চূড়ায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বিশালাকার মূর্তি দর্শন প্রথমেই আপনাকে এক শুদ্ধ ভক্তিভাবে উদ্বেলিত করবে। মন্দির ফাঁকা থাকার কারণে আমরা একেবারে শান্ত মনে ভক্তি ভরে অনেকটা সময় নিয়ে বাবার দর্শন করে পুজো দিলাম। নাট মন্দির থেকে মন্দিরের সামনের মাঠের ভিউটা অসাধারণ। মন্দিরের পেছনে বেশ বড় এলাকা জুড়ে রয়েছে একটা মার্কেট। এখানে আপনারা পেয়ে যাবেন নানান ছবি, মূর্তি ও প্রাত্যহিক ব্যবহারের নানান জিনিস। দেখা পেলাম তেলে ভাজা মুড়ি বিক্রেতারও। ভোগ গ্রহণের ঘরে বেঞ্চ ও টেবিলে বসে রাজভোগ গ্রহণ করলাম। রাজভোগে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পোলাও, আলু সোয়াবিনের তরকারি, চাটনি, পাঁপড় ও পায়েস।